হার্ডওয়্যার বা হচ্ছে এই টাইপের যে প্রোডাক্টগুলো আছে সেগুলোর জন্য আমাদের সফটওয়্যারটি কীভাবে ব্যবহার করতে হয় সেটি আমাদের দেখাবো। আমাদের যে ড্যাশবোর্ডটি আছে, ড্যাশবোর্ডে এখানে টোটাল কত টাকা বিক্রি করলেন, কত টাকা আপনার ক্যাশে আছে, কত টাকা বাকিতে বিক্রি হলো এবং কত টাকার প্রোডাক্ট রিটার্ন আসলো, কত টাকার মাল কিনলেন, কত টাকা বাকিতে কিনলেন, কত টাকার মাল রিটার্ন করলেন কেনা মাল, এবং হচ্ছে আপনার ব্যবসা বাবদ ব্যবসা পরিচালনা করতে আপনার যে খরচগুলো করলেন, যে দোকান পরিচালনা করতে খরচগুলো এখানে থাকবে। এটা প্রত্যেক দিন একটা প্রত্যেক দিন দেখাবে। আপনি চাইলে গতকালকেরটা, লাস্ট সাত দিন, লাস্ট তিরিশ দিন আপনার মতো করে আপনি দেখতে পারবেন। নিচে যে সমস্ত প্রোডাক্টগুলো আপনার স্টক শেষ হয়ে আসবে সেগুলোর অ্যালার্ট দিবে। হ্যাঁ, বিক্রি করার জন্য আমাদের চলে যেতে হবে পজ অপশনে। পজ অপশনে গেলে আপনি হচ্ছে এই ধরনের প্রোডাক্টগুলো যেগুলো এন্ট্রি করছেন এখানে দেখতে পারবেন। এখানে ক্লিক করলেও বিক্রি উইন্ডোতে চলে আসবে, অথবা আমি যদি এখানে সার্চ করি গ্লাস জিএল, দেখেন গ্লাস লিখছে চলে আসছে। যেহেতু আমার জিএল দিয়ে একটা প্রোডাক্ট আসছে এই জন্য একটাই চলে আসছে। আমি যদি হচ্ছে দুই তিন রকমের প্রোডাক্ট থাকে, যেমন দেখেন আমি যদি হচ্ছে আমি হচ্ছে যদি S M nine S sorry nine S M, এই যে নাইন এস এম এর দেখেন অনেকগুলো ভেরিয়েন্ট আছে, যে নাইন এস এম এগারো, নাইন এস এম তেরো, হ্যাঁ এরকম আছে। এই জন্য আমাকে এইখানে সাজেশন করতেছে কত পিস কত টাকা দাম কোনটা, আমি এখানে সিলেক্ট করলে এখানে চলে আসবে। এরপর আমি পার্টিটা সিলেক্ট করে দেবো, কাস্টমার নাম অথবা নাম্বার যদি অলরেডি এন্ট্রি করা থাকে তাকে সিলেক্ট করলেই হবে, আর নতুন হলে এই প্লাস আইকনে ক্লিক করে নাম ফোন নাম্বার এন্ট্রি করে দিতে পারবেন। হ্যাঁ, এবং হচ্ছে প্রাইসটা আপনি এখান থেকে চেঞ্জ করে কমাই বাড়াই দিতে পারবেন, কত পিস নিল এবং এইটা কি হিসাবে, ফিট হিসাবে, এইটা কি পিস হিসাবে নাকি হচ্ছে মিটার হিসাবে, গজ হিসাবে, সেটাও অ্যাড করা যাবে মাল্টিপল ইউনিট। এরপর আপনি যদি কোনো ডিসকাউন্ট দিতে চান, ফিক্সড ডিসকাউন্ট দিতে চান বা পার্সেন্টেজ ডিসকাউন্ট দিতে চান, আটশো পঁচাত্তর টাকা হয়েছে, আমি হচ্ছে তাকে পঁচাত্তর টাকা ডিসকাউন্ট করে দিব। পঁচাত্তর টাকা ডিসকাউন্ট করে আপডেট করে দিলাম, দেখেন হচ্ছে পঁচাত্তর টাকা ডিসকাউন্ট, তার আটশো টাকা। ক্যাশে ক্লিক করলে নগদ বিল হয়ে যাবে, ক্রেডিটে ক্লিক করলে বাকিতে সেল হয়ে যাবে। যে সে যদি কিছু টাকা দেয় তাহলে যে কিছু টাকা দিলে এখানে বসাই দেবেন যে আমাকে হচ্ছে একশো টাকা দিল আর বাদ বাকি টাকা হচ্ছে ডিউ থাকলো, এরকম থাকবে। আর যদি ক্যাশে, নগদে বা বিকাশে এখান থেকে সিলেক্ট করা যাবে। ফাইনালাইজ বিলে ক্লিক করলে এই যে বাকি টাকাটা হচ্ছে বাকিতে বিল হয়ে গেল। আমি যদি একটু দেখাই, এই দেখেন এখানে হচ্ছে কাস্টমারের নাম, মোবাইল নম্বর, হ্যাঁ সে কী কী নিছে, কত টাকা নিছে, টোটাল ডিসকাউন্ট এবং পূর্বের ডিউ থাকলে সেটাও শো করবে, আজকের ডিউটাও শো করবে। এগুলো দেখেন আপনার হচ্ছে ড্যাশবোর্ডে জমা হয়ে যাবে। এই যে ড্যাশবোর্ডে জমা হয়ে গেছে যে আপনি আজকে কত টাকা সেল করছেন, কত টাকা ক্যাশে আছে, কত টাকা বাকিতে সেল করছেন। হ্যাঁ, এরপর হচ্ছে কন্ট্যাক্ট, কন্ট্যাক্টে হচ্ছে আপনার সাপ্লাইয়ের লেজারগুলো থাকবে, যে যার থেকে আপনি মাল কিনেন বিক্রি করেন। হ্যাঁ, আপনি হচ্ছে এখানে দেখতে পারবেন। এই যে দেখেন এখানে টোটাল কত টাকা বাকি আছে, অ্যাডভান্স দিছে কিনা, হ্যাঁ, সে কি কি মাল নিছে, এগুলো আপনি আবার পুরো জিনিসটা দেখতে পারবেন। হ্যাঁ, এরপরে আছে হচ্ছে আপনার কাস্টমার। কাস্টমারও সেম, যাদের কাছ থেকে আপনি হচ্ছে মাল আপনার থেকে কিনে সকল হিসাব থাকবে। যেমন হচ্ছে আমি যে সুমনের সাথে একটু আগে ক্রয় বিক্রয় করছি, দেখেন ওর লেজারটা যদি আমি দেখি, ওর টোটাল বিল হয়েছে আটশো টাকা, এর ভিতরে একশো টাকা পে করছে, সাতশো টাকা ডিউ আছে। আপনি আমি সেলসে ক্লিক করলে ওর সাথে কী কী বিক্রি হয়েছে, কবে বিক্রি হয়েছে, সমস্তগুলো থাকবে। পেমেন্টে ক্লিক করলে পেমেন্টগুলো দেখতে পারবো। লিস্ট প্রোডাক্টে গেলে আমার সফটওয়্যারে কী কী প্রোডাক্ট এন্ট্রি করা আছে সেটা লিস্টটা থাকবে। আপনি চাইলে অ্যাকশনে ক্লিক করে সেটা এডিট করতে পারবো, ডিলিট করতে পারবো। আর নতুন করে স্টক দিতে চাইলে এখানে নতুন করে আবার স্টক আমি বসিয়ে দিতে পারবো। স্টক রিপোর্টে গেলে আমার টোটাল কত পিস প্রোডাক্ট আছে, কত টাকার মাল আছে, কী কী মাল আছে সব কিছু দেখতে পারবো। আমি আবার এখানে ব্র্যান্ড অনুযায়ী যে আকিজের আমার কী কী মাল আছে, বাজাজের কী কী মাল আছে বা আরএফএল এর কী কী মাল আছে সেই অনুযায়ী দেখতে পারবো। আমি ক্যাটাগরি অনুযায়ী দেখতে পারবো যে আমার হচ্ছে মনে করেন ফ্লোর টাইলস কী কী আছে বা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল জিনিসপত্র কী কী আছে, অন্য অনুযায়ী আমরা ক্যাটাগরি অনুযায়ী সাজাই রাখতে পারবো। প্রোডাক্টে ক্লিক করব, আমি প্রোডাক্টের একটা নাম দিব, যে কোনো প্রোডাক্ট, মনে করেন হচ্ছে আমরা nine M M nine M M sheet, আমি দিলাম sheet, S H double E T, nine M M sheet. হ্যাঁ, এখন আমি হচ্ছে এটা কী হিসাবে, ফিট হিসাবে দেবো না কেজি হিসাবে, কি হিসাবে, যে কোনোটা হিসাবে আমি অ্যাড করতে পারবো না, সেমি হিসাবে, কি হিসাবে, আমি ফিট হিসাবে অ্যাড করলাম। হ্যাঁ, ফিট হিসাবে অ্যাড করলাম। অ্যাড করার পর আমি ব্র্যান্ড সিলেক্ট করে দিতে পারবো, নতুন ব্র্যান্ড হলে এখানে অ্যাড করে নিতে পারবো, ক্যাটাগরি সিলেক্ট করে দিতে পারবো। হ্যাঁ, এরপরে আসি হচ্ছে আমার প্রোডাক্টের দাম কত টাকা। আমার প্রোডাক্টের দাম কেনা দাম একশো টাকা, বিক্রি দাম হচ্ছে দুইশো টাকা ফিট। হ্যাঁ, আমি জাস্ট সেভ অ্যান্ড ওপেনিং স্টকে ক্লিক করে দিলাম, বললো যে আমার কত ফি ফিট স্টকে আছে, আমার দশ ফিট স্টকে আছে। আমি এখানে ক্লিক করে দিলাম, আমার দশ ফিট স্টকে ঢুকে গেল। এই যে নাইন এম এম শিট কত, দশ ফিট ঢুকে গেছে। এখন আমরা যদি চাই যে এই প্রোডাক্টটা আমি আবার হচ্ছে সাপ্লাইয়ের কাছ থেকে ক্রয় করব, আমি পারচেসে ক্লিক করব, অ্যাড পারচেসে আসবো, আমার সাপ্লাইয়ার কি আছে আমি সিলেক্ট করব, নাম অথবা মোবাইল নম্বর দিলে এখানে সাপ্লাইয়ার চলে আসবে, অথবা হচ্ছে আপনি এখানে প্লাস আইকনে ক্লিক করে আপনি এখানে সাপ্লাইটা ক্রিয়েট করে নিতে পারেন। আর স্ট্যাটাস আছে, আমি মাল কি পেন্ডিংয়ে অর্ডার করছি নাকি পেন্ডিংয়ে নাকি রিসিপ্ট, আমি রিসিপ্ট দিলাম। এখন নাইন এম এম দেখি, যদি আমি nine M M nine M M sheet দিলাম, আমি কতটুকু ক্রয় করব, আমি একশো ফুট ক্রয় করব না পাঁচ হাজার ফুট ক্রয় করবো, আমি দিয়ে দিলাম একশো। হ্যাঁ, আমি হচ্ছে এখান থেকে সুন্দরভাবে হচ্ছে আমি যদি মাল্টিপল ইউনিট ব্যবহার করি যে হচ্ছে সেটাও আমি ব্যবহার করতে পারবো। কত টাকা হলো দেখেন, আমার একশো ফিট হলো দশ হাজার টাকা হলো। আমি যদি পেমেন্ট দিয়ে দিই তাহলে হচ্ছে এখানে দশ হাজার টাকা লিখে দিলেই পেমেন্টটা হচ্ছে দেওয়া হয়ে যাবে। সরি, আমি একশো টাকা দিছি। আর আপনি যদি চান যে আপনি ডিউ রাখবেন সাপ্লাইয়ের কাছে, পরবর্তীতে পেমেন্ট করবেন, সেটাও আপনি করতে পারবেন, দিলে স্টকে ঢুকে যাবে। আমি একটা সাপ্লাইয়ার সিলেক্ট করি, নতুন বানাই নিলাম, টেস্ট টিইএস টেস্ট। হ্যাঁ, আমি একটা যে কোনো একটা ফোন নাম্বার দিয়ে দিলাম, সেভ করে দিচ্ছি। আমি দেখেন সেভে ক্লিক করছি, দেখেন আমার একটা বিল তৈরি হয়ে গেছে। এই যে আমি হচ্ছে দশ হাজার টাকার মাল ক্রয় করছি, এক হাজার নয় হাজার টাকা হচ্ছে আমার ডিউ আছে, এক হাজার টাকা পেমেন্ট করছি, সমস্ত কিছু চলে আসছে। আমি প্রোডাক্টে গিয়ে যদি হচ্ছে লিস্ট প্রোডাক্টে একটু দেখি, এই দেখেন নাইন এম এম শিট আছে হচ্ছে একশো দশ ফিট, এটা আমি বিক্রি করে দিতে পারবো। এবং হচ্ছে যখন আবার সাপ্লায়ারকে টাকা পেমেন্ট করবো তার লেজারে আমি পেমেন্ট করে দিতে পারবো। এই যে হচ্ছে সাপ্লায়ার, এই হচ্ছে তার লেজার, এই যে দেখেন হ্যাঁ টেস্ট নামে, এই যে এটা মেবি, এই যে এখানে যে ডিউ দেখাচ্ছে টোটাল পারচেজ ডিউ নয় হাজার টাকা। আমি যদি একটু লেজারে ক্লিক করি দেখতে পাবেন যে টোটাল পেইড করছেন কত টাকা, বাকি আছে কত টাকা, ডিউ আছে কত টাকা, সমস্ত কিছু। আপনি যদি হচ্ছে খরচগুলো অ্যাড করতে চান তখন আপনি আবার খরচগুলো এখানে অ্যাড করে নিতে পারবেন যে আমি কি কি বাবদ খরচ করতে চাই, এখানে টাকাটা বসাই সেভ করে দিলে সেটা হচ্ছে খরচের খাতায় অ্যাড হয়ে যাবে। এই হচ্ছে আমাদের সফটওয়্যারটি। এবং আমাদের সফটওয়্যার আরও ধরনের ফাংশনালিটি আছে অনেক ধরনের। হ্যাঁ, আপনি মাল্টিপল যদি ব্রাঞ্চ থাকে সেটাও হচ্ছে আপনি মেনটেন করতে পারবেন। এখানে লস প্রফিট রিপোর্ট দেখতে পারবেন যে কোন প্রোডাক্ট থেকে কত টাকা লাভ হয়, আপনার টোটাল কত টাকার মাল কেনা দাম ছিল, কত টাকার মাল এখন আছে, কোনটা কোন কোন কাস্টমার থেকে লাভ হয়, কোন ক্যাটাগরি কোন ব্র্যান্ড থেকে বেশি লাভ হয়, আপনার খরচ বাদে কত টাকা লাভ হয়, খরচ বরচ দিয়ে কত টাকা লাভ হয়, কাস্টমারের ডিউ রিপোর্ট টিপোর্ট সব কিছু আপনি এখান থেকে খুব সুন্দরভাবে দেখতে পারবেন।